আজকে যদি ইহুদিদের কাউকে হত্যা করা হতো, গোটা বিশ্বের সমস্ত মিডিয়া তাদেরকে জঙ্গিবাদ প্রমাণ করে তারা তোলপাড় শুরু করে দিত। সুতরাং এখনই সময় বিশ্বের মুসলিমদেরকে এক হয়ে অন্যায় অবিচারে রুখে দাঁড়ানো।
তো উপস্থিতি এবং প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের মুসলিম ভাইদের উপর বর্বর নির্যাতন হচ্ছে। তাদের উপর এমন নির্যাতন হচ্ছে
যে পৃথিবীর ইতিহাসে আর নেই। যদি আজকে এর থেকে অর্ধেক কিংবা তার থেকে কম কোন রকম নির্যাতন হতো অন্য কোন রাষ্ট্রে ও মুসলিমদের উপরে, সারা বিশ্বের মিডিয়া তোলপাড় শুরু করে দিত। তারা বলতো জঙ্গিরা হামলা করেছে। আর আজকে মুসলিম শিশুদেরকে, মুসলিম বৃদ্ধদেরকে পুরো বিশ্বের মুসলিমরা দেখছে, পুরো বিশ্বের মিডিয়া চুপ রয়েছে তারা, যে মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করে হত্যা করা হচ্ছে, বোমা মেরে হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে। পুরো বিশ্বের মিডিয়া তারা চুপচাপ রয়েছে, তারা কোনো রকম প্রতিবাদ করছে না। কারণ কি? কারণ একটাই, এরা মুসলিম। এই মুসলিম হওয়ার কারণে তাদের প্রতিবাদ কেউ করে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে মুসলিমদেরকে কিভাবে তারা গুলি করে হত্যা করেছে, কিভাবে বোম মেরে তারা হত্যা করছে, তারা কিভাবে ড্রোন দিয়ে দেখে দেখে তারা প্রতিটি মুসলিম দেখে দেখে তারা হত্যা করছে। এইখানে তারা কে হানাফি, কে শাফিঈ, কে সুন্নি, কে শিয়া, এটা তারা দেখে না। তারা হত্যা করার সময় তারা এটাই করে যে তারা মুসলিমদেরকে হত্যা করছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই বাংলাদেশের এই বল্লা থেকে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই যে আজকে তারা মুসলিমদেরকে এইভাবে হত্যা করছে, এর প্রতিবাদ আমরা জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে যদি ইহুদিদের কাউকে হত্যা করা হতো, গোটা বিশ্বের সমস্ত মিডিয়া তাদেরকে জঙ্গিবাদ প্রমাণ করে তারা তোলপাড় শুরু করে দিত। আজকে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে বলে মিডিয়া চুপচাপ রয়েছে, বিশ্বের সকল মিডিয়া চুপচাপ রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে, একদিকে ইসরায়েল, যার কোনো অস্তিত্ব ছিল না, টাকার জন্য, একটু থাকার জন্য, একটু জায়গার জন্য আকুতি মিনতি করেছিল, একটু জায়গার জন্য, একটু মাথা গুঁজার ঠাঁই তাদের ছিল না। আজকে তারা ভাড়াটিয়া হয়ে বাড়ি দখল করে তারা নেতৃত্ব দিচ্ছে এবং গাজার মুসলিমদেরকে হত্যা করে সেই গাজা তারা দখল করার চেষ্টা করছে। এরপরেও কোন মুসলিম নেতা এর প্রতিবাদ করছে না। ইরান কয়েকদিন আগে নাটক করলো, এখন আমরা দেখতে পেলাম তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। গোটা বিশ্বের সামনে ইরানের মুখোশ উন্মোচন হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, একদিকে ইসরায়েল মুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করছে, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি একই সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া তথা ভারতের মুসলিমদের উপর নির্যাতন শুরু হয়েছে। গোটা বিশ্বের মুসলিমদের উপর নির্যাতন হয়েছে। আর আমরা যারা ভালো আছি, আমরা মনে করছি ইন্ডিয়ার মুসলিমরা নির্যাতিত হচ্ছে, আমরা তো ভালো আছি। এমনি ভাবে ফিলিস্তিন মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে, আর আমরা মনে করছি আমরা ভালো আছি। যেদিন আমাদের উপর একই অবস্থা হবে, একই আযাব শুরু হবে, একই হত্যাকাণ্ড শুরু হবে, তখন অন্য মুসলিমরাও কি করবে? তাকিয়ে তাকিয়ে দেখবে, বলবে, আমরা তো ভালো আছি। সুতরাং এখনই সময় বিশ্বের মুসলিমদেরকে এক হয়ে অন্যায় অবিচারের রুখে দাঁড়ানো এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, তাদের বিচার চাওয়া। এখনই সময় গোটা বিশ্বের সকল মুসলিমদেরকে এক হওয়া। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের জায়গা থেকে আমরা যাবতীয় সকল ইসরায়েলি পণ্য বর্জন সহ এবং আমাদের জায়গা থেকে আমাদের সাধ্যমতো আমরা প্রতিবাদ করব। এবং যদি আমাদের জন্য সুন্দরভাবে হালাল পন্থায়, সঠিক পন্থায় জিহাদের ডাক আসে, আমরা আমাদের মুসলিম ভাইদের জন্য আমরা একবারে এক পায়ে দাঁড়িয়ে আছি, আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, তাই আসুন সকল ইসরায়েল পণ্য বর্জন করে আমরা ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়াই, তাদের জন্য দোয়া করি এবং আমরা এই আশাবাদী বিশ্বের মুসলিম নেতারা যেন তাদের পাশে দাঁড়ায়, আমরা এই আশাবাদী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে হেফাজত করুন এবং ইসরায়েল নামক যে জায়গাটা রয়েছে, আমরা বলি না এটা ইসরায়েল একটা রাষ্ট্র, এটা তারা দখলদার, তাদের কোনো রাষ্ট্র নেই, তারা দখলদার। সেই দখলদারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির সাথে মিশিয়ে দেখ, বলেন আমিন। اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.